আয়াত ১৮।
قال أخرج منها مذءوما مدحورا. قال أخرج منها مذءوما مدحورا لمن تبعك منهم لأملأن جهنم منكم أجمعين।
অনুবাদ: তিনি বললেন, এখান থেকে বের হয়ে যাও ধিক্কৃত, বিতাড়িত অবস্থায়। মানুষের মধ্যে যারাই তোমার অনুসরণ করবে, অবশ্যই অবশ্যই আমি তোমাদের সবাইকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতে শয়তান ও শয়তানের অনুসারীদের দিয়ে জাহান্নাম ভর্তি করার কথা বলা হয়েছে। এ কথা অন্য আয়াতেও এসেছে, যেমন তিনি বললেন, তবে এটাই সত্য, আর আমি সত্যই বলি, অবশ্যই তোমার দ্বারা ও তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তাদের সবার দ্বারা আমি জাহান্নাম পূর্ণ করব। সূরা সোয়াদ ৮৪ থেকে ৮৫। আরও এসেছে, আল্লাহ বললেন, যাও, অতঃপর তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, নিশ্চয়ই জাহান্নামই হবে তোমাদের সবার প্রতিদান, পূর্ণ প্রতিদান হিসেবে। আর তোমার কণ্ঠ দিয়ে তাদের মধ্যে যাকে পারো পদস্থলিত করো, তোমার অশ্বারোহী ও পদাতিক বাহিনী দ্বারা তাদেরকে আক্রমণ করো এবং তাদের ধনে ও সন্তান সন্ততিতে শরিক হয়ে যাও, আর তাদেরকে প্রতিশ্রুতি দাও। আর শয়তান ছলনা ছাড়া তাদেরকে কোনো প্রতিশ্রুতিই দেয় না। সূরা আল ইসরা ৬৩ থেকে ৬৪। আরও বলেন, তারপর তাদেরকে এবং পথভ্রষ্টকারীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে অধোমুখী করে, এবং ইবলিসের বাহিনীর সকলকেও। সূরা আশ-শুআরা ৯৪ থেকে ৯৫। অনুরূপ আরও আয়াত। আদ্দোয়া উল বায়ান।